এটা স্কয়ার মাস্টারবাড়ি, ভালুকা, ভালুকা স্কয়ার মাস্টারবাড়ি। আজকে এই ছাত্রদের এই আন্দোলনে এরকম ভিডিওগুলো চলতেছে, দেখেন এরকম ভাঙচুর চলতেছে। গেটের ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি খোলা রাখার কারণে এরকম ইয়ারা ছাত্ররা আন্দোলন করে গার্মেন্টস ফ্যাক্টরির লোকজন বের করে নিচ্ছে। এটা স্কয়ার মাস্টারবাড়ি, ভালুকা থানা, ময়মনসিংহ স্কয়ার মাস্টারবাড়ি। এখানে এরকম আন্দোলন। এটা স্লাইড কোম্পানি, স্কয়ার কোম্পানিতে অনেক ভাঙচুর হয়েছে। এরপরে পিএনইট, এল স্কয়ার, এসব সব কোম্পানি বন্ধ করে দিয়েছে। এটা স্কয়ার মাস্টারবাড়ি।
এই যে, আছে, আছে, আছে।
আগে যান, আগে যান। রাজাকার, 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 রাজাকার। আপনারা দেখতে পাচ্ছেন এখন স্কয়ার অ্যাটাক, স্কয়ার অ্যাটাক। এখন স্কয়ার অ্যাটাক হচ্ছে। ইতিমধ্যে দেখতে পারবেন স্কয়ার, আপনারা দেখতে পারবেন এখন স্কয়ার অ্যাটাক করতেছে। এই যে সবাই চলে যাচ্ছে স্কয়ার অ্যাটাক, স্কয়ারের লোকজনকে বের করে দেবে সব। দেখতে পাচ্ছেন এই যে ছুটছে গাড়ি চড়ালে ছুটছে স্কয়ারের গেটের দিকে। এই যে ভাঙচুর শুরু হয়েছে, এই যে শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন সবাই ছাত্রদের আন্দোলনে স্কয়ারে ভাঙচুর শুরু হচ্ছে। এই আস্তে, শুরু হচ্ছে, শুরু হচ্ছে স্কয়ারে ভাঙচুর। দেখেন স্কয়ার কোম্পানি, স্কয়ার কোম্পানি, এটা স্কয়ার কোম্পানিতে আন্দোলন চলতেছে, ভাঙচুর চলতেছে। আজকে খোলা ছিল এই জন্যই। দেখেন square fashion limited, square Masterbari, square fashion limited. আর কেমন হয়েছে? খোলা রাখছো আজকে? আজকে খোলা আর কারণ না, গার্মেন্টস ফ্যাক্টরি খোলা আর কারণে এই অবস্থা। তো স্কয়ার এখন 2 নম্বর গেটে এই ঘটনা, 1 নম্বর গেটে দেখি কি অবস্থা হইতেছে।
এটা হলো স্কয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ভালুকা স্কয়ার মাস্টার বাড়ি। এই অবস্থা চলতেছে। 1 নাম্বার গেট দিয়ে ভাঙচুর হইতেছে, 2 নাম্বার গেট পর্যন্ত এখন আসে নাই। এটা তো শ্রমিক বাড়ানোর জন্য দেওয়া হয়েছে। এ আশিক, CC camera.